মনে তো সব কালে হবে না দু একটা একটু জোরেও বল লাগবে আমরা হাসিনা খারাপ হাসি খারাপ মনে মনে তো বহু কইছি কান হাসা এই মনে মনে বলার কারণে সাড়ে পনেরো বছর হাসি না হওয়া করবো অত্যাচার করছে এইবার একটু জোরে বলা শুরু করেছে হাসিনা পলায় ভারত গেছে মনে মনে বললে কাম হবে আবার আল্লাহর প্রশংসা করার কারণ হল যে কোরআন থেকে আপনারা তাফসির শুনবেন এই কোরআন মধ্যে কোনো সন্দেহ নাই আপনারা বলেন তো যেই সন্দেহ সেই কোরআন দিয়ে যদি বাংলাদেশ চলে তাহলে দেশটা কেমন হবে ভালো হবে না খালি আজের মধ্যে থাকবেন আবু জেহেল কোরআন শোনার মধ্যে এক নম্বর আবু জেহের সাথে ভালো কোরআন কেউ শোনেনি বসারও চান্স পায়নি সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে কিন্তু কোরআনকে গ্রহণ করেনি সমস্যা হবে আজকে আমাদের বাংলাদেশের মুসলমানরা কোরআন শুনবে কিন্তু কোরআনকে বাস্তব জীবনে গ্রহণ করবে না আল্লাহর কোরআনকে গ্রহণ করলে আমাদের বাংলাদেশটা কেমন হবে আজকে সোনার দেশ কেমন হবে এটা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব কোরআন শরীফ থেকে একটু দেখার দরকার আছে আছে না নাই আমাদের জীবনে বাংলাদেশে কোরআন দিয়ে চলবে দৃশ্য দেখা যাবে কি যাবে না এখন আমরা শঙ্কিত আছি আমরা জানতাম বিএনপি আর জামাত ভাই ভাই এদের মধ্যে কোন কি নাই ভেদাভেদ নাই আর এখন আপনাদের শেরপুর এসে দেখতেছি বিএনপি বিএনপির মধ্যেই লেগে গেছে তো রেখান কথা ঠিক জামাতে আর চান্সই এরাই প্যারাই লাগছে আজকে যেখানে সন্ধ্যায় মাহফিল করে আসলাম তোখানে প্রধান অতিথি হলো সিরাজ সাহেব আজকে এখানে দেখলাম সাঙে আলম খোকা হ্যাঁ আলহামদুলিল্লা লাগে হাসির আবার চট করে আসুক আমরা কোনো মতভেদ করব না বিভাদ করব না হাসিনার মতন ফ্যাসিস্টকে বাংলার জমিনে আসতে দেব না বলে আমরা রাসুলের আদর্শে বাংলাদেশ করতে চাই রাসুলের একজন সৈনিক ছিলেন শহীদ জিয়া তার আদর্শ কিন্তু খারাপ না তিনি সামান্য কিছু সময় বাংলাদেশকে দিয়ে গেছেন যতদিন আমরা মুরব্বীরা জীবিত থাকব শহীদ জিয়াকে এক মুহূর্তের জন্য আমরা ভুলতে পারবো না এখন প্রশ্ন হলো শহীদ জিয়ার বিএনপি কি আছে খালেদা জিয়ার বিএনপিও নেই এখন আলাদা একটা হচ্ছে আলাদা আপনি জানেন আপসিম নেত্রী বেগম খালেদা জিয়ার আমরা এলাকার মানুষদের বলবো আমাদের মধ্যে কোনো বিবাদ নাই এই বিবাদের ফাঁক পাইয়া কোন স্বৈরাচারী যেন এলাকার মধ্যে ঢুকতে না পারে ঠিকই না আসুন পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে আমি যে আয়াতে যে সুরাটা তেলাওয়াত করছি ছোট্ট একটা সুরা নাম হলো সুরা আসর ধরে বলেন নাম কি আসর মানে হলো সময় আসর শব্দের অর্থ হলো সময়ের শপথ করতেছেন আল্লাহ কারণ সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় বর্তমানে বাংলাদেশে যে সময় চলতেছে এই সময়ে কোরআনের মাহফিল করতে গেলে আর কোনো অনুমতি লাগতেছে না ধরে কোন ঠিক কি দেখছেন কি সময় আজ থেকে ছয় মাস আগে আমাদের বাংলাদেশে কোরআনের মাহফিল করতে গেলে অনুমতি লাগত কিন্তু বর্তমান আল্লাহ এমন একটা সময় দিল যে আর কোনো অনুমতি লাগতেছে না তাহলে সময় ভালো না খারাপ কিন্তু এই সময়ের শপথ আল্লাহ কেন করলেন এটা আগে আমাদের জানা দরকার ঠাইকা করলাম কত খেলা পশ্চিমে তাকায় দেখো তোমার দুই নাই ভরসা সকল কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা এই যুবকেরা আজকের মাহফিলে দেখতেছি অনেক যুবক এসেছে অনেক যুবক এই যুবকদের জন্য বলতেছি বাজান সময়ের গুরুত্ব দাও সময়ের গুরুত্ব দাও কারণ আল্লাহর সামনে যখন কেউ দাঁড়াবে আল্লাহ বলবেন তোমার শৈশবকালের হিসাব দেওয়া লাগবে না বুড়াকালের কোন হিসাব আমি চাই না খালি যৌবনকালের কালের হিসাব দেওয়া জান্নাত চলে যাও আপনারা বলেন তো আমাদের বাংলাদেশের যুবকদের চরিত্র কেমন জান্নাতে যাওয়ার মতন হ্যাঁ হ্যাঁ একটা মোবাইল পায়া এরা যা নষ্ট হয়ে গেছে স্বয়ং জিব্রাইল যদি বাংলাদেশে ওয়াজ করে এই যুবকদেরকে ভালো করা যাবে না কারণ ওয়াজ দিয়ে ভালো হওয়ার দিন শেষ এখন কোরআনের আইন দিয়ে বাংলাদেশ ভালো করতে হবে জনগণটা ঢুকতে না। ওয়াজ দিয়ে কাম হবে কোনো কাজ হবে না হ্যাঁ এই জন্য সূরা আসরের মাধ্যমে আমরা কোরআন থেকে জিনিসটা দেখতে চাই আল্লাহ বললেন ইন্নাল ইনসান আলাফি খসর নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে মানুষকে আদর করে আল্লাহ তৈরি করলেন সেই মানুষ ক্ষতির মধ্যে পড়ুক আল্লাহ এটা চায় না খান চায় নাকি কিন্তু আল্লাহ একটু রাগ করে কইছেন নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে এটা আল্লাহ রাগের কথা যেরকম বাপ অনেক সময় ব্যাটার উপর রাগ করে তুই যে বর্তমান সময় ব্যবসা শুরু করলি তোর ব্যবসার লাভ হবে একা যায় আব্বা কি কোন লাভের জন্যই তো দোকান দিছে লাভ হবে না বাপ বলতেছে বর্তমান যে সময় চলতেছে এই সময় সব বাকি খাই দোকান শেষ করে দিবি রে আসলে বাপ যেটা কষে কিন্তু রাগ চায় তার সন্তান লাভ করুক জরিগণ কোন ঠিক কিনা কিন্তু বর্তমান সময়ে কাম হবে কারণ বর্তমান সময়ে ফেরা অনে আছে কিন্তু মুসার মতন শক্তি নাই ফেরাউনের বাবুরসি বোঝেন এক দোকান থেকে বাকি খায় খেয়ে দোকানই শেষ দোকানদার টেকা চালি কয় হা আমি ফেরাউনের লোক এমন বাকি খাওয়া খাসে টেকা চালি দোকান তুলে দিবার স্যার দোকানদার এখন দোকানে সব দিন শেষ রাস্তার বসে কানতেছে এমন সময় মুসার সালাম আসতেছে আসার পরে বলে তুমি দোকানদারি বাদ দিয়ে রাস্তাত কান্দো কেন বলে ফেরাউনের বাবুর সব বাকি খাসে টেকা চালি তুলে দেবার স্যার তো বলে ফেরাউনে বাবুসি কোথায় বলে ওই যে যাচ্ছে মুসা সাল্লাম ফেরাউনের বাবুসির সামনে ভাই ঠেকে দা তখন বলতেছে এই টুপি আলা আমার আমি হলাম ফেরাউনের লোক মুসা বলতে তো আমার শিনিস আমি হলাম আল্লাহ তুই ফেরাউনের আমি আল্লাহ ট্যাকা দে যখন কই টেকা দিব না মারছে চ্যা সরি বাবুসি মরছে

ইস্কনের যে কয়টা ধরা পড়ছে সব শালায় আওয়ামী সব সবগুলো আওয়ামী লীগ হিন্দু না সব মুসলমানের বাচ্চা হিন্দু সাজা দেখছেন তখন কি সাজে আনসার বাহিনী সাজে কখন যে কি শাস্তি ছড়া এই সাজার পিছনে কারণ হচ্ছে এই পাঁচই আগস্টের পর আমরা সমস্ত দল হাফিনার দল বাদে একত্র থাকার কথা ছিল জনগণ ঠিক কি না কিন্তু আমরা ভিন্ন ভিন্ন হওয়ার কারণে ওরা চান্স হচ্ছে একটু মনোযোগ দিয়ে শুনবেন আল্লাহ বললেন ইন্নাল ইনসানাল ফি খুসর নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে

আপনি যত আমল করেন কোন আমল আল্লাহর দল কবুল হবে না আপনার ইমান বলতে হবে ক্ষমতার কেউ যদি বলে আমার দল সার্বময় মালিককে ক্ষমতাত আছে তাহলে বুঝবেন ওই হয়ে গেছে কারণ ক্ষমতার মালিক কোন দল না ক্ষমতার মালিক হলো আমার আল্লাহ ক্ষমতার মালিক আচ্ছা ভাই কে করছেন আচ্ছা

না সারিকালা আপনারা বলেন তো লাকাওয়াল মুল লা সারি খালাকের অর্থ কি সব হাদিসা কিন্তু পরিযায়ী শিগি শিকার উত্তে দিছে রাজত্বের ভিতরে রাজনীতির ভিতরে একমাত্র আল্লাহ ছাড়া অন্য কাউকে শিকার করি দেখছেন প্রত্যেকটা হাদিসাহেব হজের আগে যে দল করে করুক কিন্তু হজ করে আসার পরে আর কোনো মানুষের দল করা যাবে না আল্লাহর দল করতে হবে হজ করার আগেও যেমন হজ করার পরেও তেমন বুঝতে হবে তার হাজি নাম হবে কিন্তু হজ কবুল হবে না হজ কবুল করতে গেলে দল করা লাগবে কার আরও জরে বলেন কারণ স্বীকার করেছে লাকাওয়াল মল লাশ আনি তালাক ইমানকে ঠিক রাখতে গেলে সার্বময় ক্ষমতার মালিক আল্লাহ দুনিয়ার কোন মানুষের ক্ষমতা নাই অফ আলা কুল্লি শাগিন কদির সমস্ত বিষয়ের উপরে একমাত্র ক্ষমতা ঘা এক নম্বর ইমান সবাই ইমানের কলমেট একটু পড়ি তো আমরা অসুবিধা আছে ভাই আমরা তো সবাই পড়ছি এতে জিকির করলাম আর একবার জিকির করি ওয়াশা বুঝছি সহজ হবে সবাই বলেন লা ই এই লা লা ই স্বাধীনতার সময় আপনারা তো বড় এই বড় আপনি স্বাধীনতা যুদ্ধের কথা মনে আছে মনে নাই এ বয়স নাই তো ওই একাত্তরই জন্ম মানে যুদ্ধের বছরই জন্ম নিয়েছে ওই স্বাধীনতার সময় আমার এলাকার কিছু হিন্দুরা বুঝলেন পাকিস্তানের আর্মি দেখলি বলতো লাই লাফিল লাইলা হাফিল লাইলা হাফিল্লা তখন আর্মিরা বলতো বিলকুল ঠিক হয় ঠিক হয় নয় মাস পরে যখন দেশ স্বাধীন হলো এক হিন্দু বলেছে মুসলমানের কুয়ালমার দাম আছে আমি কলাম আপনি হিন্দু হয়ে মুসলমানের কল কেমনে বুঝলেন বলে যুদ্ধের সময় এই কলেমা মুখে জানিয়ে রাখার কারণে আর্মির হাত থেকে বেঁচে গেছি পারে আমি কয়েলাম শোনেন খালি মুখে কলেমা থার কারণে যদি আর্মির হাত থেকে বাঁচেন এই কলেমা যদি কলিজার মধ্যে জায়গা দিবার পারেন তাহলে জাহান্নামের আগুন থেকে আল্লাহ বাসাই দিবে এখন আপনার বলেন ইমানকে খালি মুখে থুবেন না ভিতরে ঢুকাবেন ইমান যখন কলিজার মধ্যে ঢুকবে ওই মানুষটার চরিত্র হবে এমন পর্যায়ে জীবন দিবে কিন্তু বাতিলের সঙ্গে আপোষ করবে না দরকার হলে জীবন দিবে কিন্তু বাতিলের সঙ্গে কি করবি না কথা বলেন কি করবে না আমাদের কাছে জীবনের দাম বেশি না ইমানের দাম বেশি সবাই বলেন জীবনের দাম বেশি না ইমানের দাম বেশি ইমানের দাম যদি বেশি হয় তাহলে তাস্তিক বিল জানান কলিজের মধ্যে ইমান ঢুকানোর পরে রাসুল বলতেছেন আমল বিল ইমান অনুযায়ী আমল করা লাগবে আর ইমান অনুযায়ী আমল যদি করতে চান এক নম্বর আমলের নাম বলেন নাম কি কিসের ওমর পড়া জামে মসজিদ হ্যাঁ বিএমপি আসলো আমরা দেখেছি স্বাধীনতার পরে শেখ মুজিবুর রহমান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এর সাত চাষা তিনটা মরদ মানুষের পরে আর কোন মরদ মানুষ পাচ্ছেন এমনি অস্থায়ী ভাবে সামান্য দায়িত্ব আছে কিন্তু মেয়েরাই রাজত্ব করছে একটা হলো বেগম খালেদা তারপরে আবার বাপের বেটি হাসিনা তারপর আবার বেগম খালেদাজিয়া তারপর ভোট পাক বা না পাক হাসি নাই ধরে কথা ঠিক ছিল হায় হায় রে কি একটা বিপদ আমাদের ছিল যে আমাদের মাথার উপর মেয়ে মানুষ সুরা লাফালাফি করলো অত সাল্লা রাসুল বলেছেন মা তারেক তো বাদি আলা উম্মাতি আদার রাল্লা রাসুল ও মিনান নেশা রাসুল বলেছেন আমার পরে আমার উন্মতের জন্য সবচাইতে বড় বিপদ হল পুরুষ মানুষের উপরে নারী নেত্রী হওয়া তাহলে আমরা এত বছর এমন একটা বিপদে ছিলাম আমরা সবাইকে আল্লাহর কাছে বলতে পারি যে আগামীতে আর যাই হোক যে দলই ক্ষমতা পাক কোন নারী নেতৃত্ব আমরা আর মানব না জোরে রাসুল বলেছে রাহার আমার বাপ দাদার কথা না ধরবার সালে বদল না ধরে রাসুল ধরো আল্লাহ রাসুল বলেছেন হালাকাতির রাজুল ও হিনা আতা পুরুষ জাতি তখনই ধ্বংস হবে যখন তারা নারীদেরকে নেত্রী বানাবে কি একটা বিপদ হ্যাঁ একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে এক নম্বর নামাজ এই নামাজটা যদি আমরা পড়ি সারা জীবন যদি নামাজ পড়েন আপনার নামাজ দরবারে কবুল হবে না আমরা কি করতেছি নামাজ পড়তেছি অথচ আল্লাহ কোরআনে বলেছেন আর্দ মুসলমানের মধ্যে কালকে যখন ক্ষমতার সিয়ার দেওয়া হবে তার এক নম্বর দায়িত্ব হলো আকাম সালাত নামাজ কায়েম করা লাগবে আজকে যেই ছেলেরা কোরআনের মা ফিলে বসে ওয়াজ শুনতেছে মাঝখান থেকে একজন আমার কইল হুজুর ফাটাফাটি ওয়াজ করা লাগবে খুঁজলে দেখেন ওই মাগরিবে শান নামাজ পড়ে নেই খুঁজলে দেখেন ফাটাফাটি ওয়াজ শুনবে নামাজ পড়বি না আর হাই তোর জন্য ফাটাফাটি ওয়াজ করা লাভ করে পাগলা আল্লাহ রাসুল বলেছেন তার এক সালা তুমু তাম্বেদান ফাঁকাত ইচ্ছা করে এক উত্তর আমার বাদ দিল সে কাফের হয়ে গেল আর কাফের দের জন্য কোনো ফাটা ফাটি ওয়াজ দেখাম হবে না ধরে নামাজ পড়বি না ফাটা ফাটি কি যার এক নম্বর হলো নামাজ আর এই নামাজটা আল্লাহর কোরআন যে টাইম করা লাগবে নামাজ কিয়ামত পর্যন্ত পড়বেন কাম হবে না নামাজ যদি কায়েম করতে চান তাহলে মানুষের তৈরি আইন দিয়া নামাজ কায়েম হবে না নামাজ কায়েম হবে আমার আল্লাহর কোরআন দিয়ে ঠিক কিনা বলেন আল্লাহর কোরআন দিয়ে যখন নামাজ কায়েম হবে তখন সেই পৃথিবীর মানুষ জানতে পারবে কোরানটা আসলে কেমন একটু মনোযোগ দিয়ে শুনবেন বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা হচ্ছেন হজরত ওমর আমাদের দেশটা যত বড় এরকম ছিয়ানব্বইটা দেশের প্রধানমন্ত্রীর নাম হলো হজরত উমর দরেকান সোহান আল্লাহ